বীরভূমের এই পুজোয় রন্ধন কার্যে পুঁটি মাছ ও বরবটি আবশ্যিক। বাঙালির 12 মাসে 13 পার্বণ হলেও প্রত্যেক পুজো ও পার্বণের মাহাত্ম্য ও গুরুত্ব এক এক জায়গায় এক এক রকম। যেমন বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া মোদক সমাজের পরিচালনায় যে গণেশ জননী পুজো হয় অগ্রহায়ণ মাসের শেষ সপ্তাহে, সেখানে পুজোর দিন প্রতিটি ময়রা বা মোদক পরিবারের রন্ধন কাজে পুঁটি মাছ ও বরবটি কলায় রান্নার আয়োজনে রাখতেই হয়। এই রীতি চলে আসছে আনুমানিক 350 বছর ধরে। ময়রাদের কুলদেবী এই গণেশ জননী, জননীর কোলে থাকে সিদ্ধিদাতা গণেশ। একপাশে দেবী লক্ষ্মী, অন্য পাশে দেবী সরস্বতী। মোদক সমাজ সূত্রে প্রয়াত কেদার রুচ এই গণেশ জননীর পুজোর সূচনা করেন। তাঁতিপাড়া, বক্রেশ্বর, গোহালিয়ারা, লাউজোড় ও খয়রাটিহি প্রায় শতাধিক ময়রা পরিবার এই পুজোয় অংশগ্রহণ করেন। একসময় এই পুজোকে কেন্দ্র করে যাত্রা, নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, যা আজ অতীত। কিন্তু নিষ্ঠা ও ভক্তির সঙ্গে এই গণেশ জননী পুজোকে কেন্দ্র করে আজও অটুট।
এটা আমাদের গণেশ জননী পূজা আজকে। এটা মোটামুটি প্রায় 350 বছরের পুরাতন পূজা, মোদক সম্প্রদায়ের পূজা। বর্তমানে এই পূজা উপলক্ষে প্রচুর অনুষ্ঠান হতো, এখন সেগুলো অতীত। বর্তমানে আমাদের ভক্তি সহকারে মায়ের পূজা হয়। আর এই দিন সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি মন্দিরে এসে পুজো দেখার জন্য।
কত পরিবার মিলে পুজোটা হয়?
প্রায় 100 পরিবার।
আপনার নাম?
আমার নাম সুবীর রুচ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।